অনেকে ইতালি ভিসার নুলস্তার ভিতরে নুলস্তা নাম্বার খুঁজে পাইতেছেন না। তো আসলে মূলত নুলস্তা নাম্বার কোথায় থাকে দেখেন, উপরে লেখা আছে যে স্পট হলো ইনোকো ইমিগ্রেশন, তারপর সালানো শহর। তো মানে এই নুলস্তাটা সালানো শহর থেকে উঠছে, তো এই জন্য সালানো শহর লেখা। তো আপনার নাপোলিও থাকতে পারে। তো যেই শহর থেকে আপনার নুলস্তা পাবেন ওই শহরটার নামই থাকবে। তো তীর দিয়ে নিচে দেখানো হয়েছে যে এখানে একটা গোল বৃত্তর ভিতরে লেখা আছে যে SA তারপর LQ 2023, মানে SA মানে সালানো শহর। তো এটা হলো শহরের কোড। তো আপনি যদি নাপোলি শহর থেকে নুলস্তা পান, উপরে নাপোলি থাকবে, নিচে আপনার NA থাকবে। তো এরকম শহর ভিত্তিক শহরের কোড থাকবে এবং কি শহরের নাম থাকবে। তারপর হয়েছে LQ, LQ হলো এটা হলো নুলস্তার ক্যাটাগরি, এটা হলো সাধারণ ক্যাটাগরি নুলস্তা, এই জন্য LQ লেখা। তারপর দেখবেন যে 2023, 24, 25 এরকম, এটা এই সালে আবেদন করা হয়েছে, এই জন্য এই সালটা লেখা আছে। তো আপনার 2023-ও থাকতে পারে, 24-ও থাকতে পারে, যেই সাল থাকবে ওইটাই আপনার ওই সালে আবেদন করা হয়েছে। তো এই যে লিস্টটাগুলো দিছে দুইটা ক্যাটাগরিতে 472 জন এবং কি আগামীতেও 472 জন দিবে, মোট 944টি। তো আপনার এই লিস্টটা থেকে মিলিয়ে নেবেন, আপনার নুলস্তার প্রথম পেজেই এইটা থাকবে। তো প্রত্যেকের নুলস্তার ভিতরে এই জায়গায় আপনি দেখবেন যে নুলস্তা নাম্বার এবং কি আপনার রিসিভও তার মধ্যে খুঁজে পাইবেন না, অবশ্যই আপনার নুলস্তা লাগবে।